হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, গতকালকে আমি ভিডিও আপলোড করেছিলাম এবং বলেছিলাম যে ছাগলের বাচ্চাকে কখন এবং কত দিনের হলে প্রথম কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন এবং যদি আপনি না খাওয়ান তো তার ক্ষতি কী রয়েছে এ টু জেড আমি বিস্তারিত আলোচনা করেছিলাম। এবং আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব বলেছিলাম কে ছাগলের বাচ্চাকে আপনি যখন প্রথম কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন বা ডিওয়ার্মিং করাবেন তো কোন কোন কম্পোজিশনের এবং কিভাবে মেনটেন করে আপনি আপনার পশুর ডিওয়ার্মিং করাবেন। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভেটেরিনারি বাংলার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, কালকে আমি আপনাদের বলেছিলাম কে ছাগল যখন এক মাসের হবে ততদিন পর্যন্ত আপনার ছাগলের দৈহিক বৃদ্ধি ভালো থাকে এবং দেখতে খুব সুন্দর থাকে, এবং যার ফলে এক মাস পর যদি আপনার সেই পশুর কৃমিকে না মারেন, অর্থাৎ কৃমিমুক্ত না করেন, সেই ক্ষেত্রে বাচ্চাগুলি দ্বিতীয় মাস থেকেই আস্তে আস্তে দৈহিক বৃদ্ধি কমে যায় এবং সৌন্দর্যও কমতে থাকে এবং দিনের পর দিন আপনার সেই বাচ্চাগুলি শুকিয়ে যায়। অহরহ এরকম কেস আমরা দেখতে পাই এবং ঘন ঘন পাতলা পায়খানা করে, আবার পাতলা পায়খানার সাথে কৃমি বের হয়ে আসে এবং ছাগল বড় হয় না এবং খুব তাড়াতাড়ি রোগ হয়ে ছাগল মারাও যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনি আপনার বাচ্চাকে এক মাস হলেই প্রথম কৃমিনাশক ট্যাবলেট দিয়ে আপনার বাচ্চা ডিওয়ার্মিং করাবেন। তো আপনি প্রথমত করবেন কি, আপনি যেই ছাগলের বাচ্চা রয়েছে তাকে প্রথমত আপনি প্রথম মাসে অ্যালবেন্ডাজল কম্পোজিশনের ট্যাবলেট দিয়ে আপনি প্রথমে ডিওয়ার্মিং করিয়ে নেবেন। ধরে নিন জানুয়ারি মাসে আপনি অ্যালবেন্ডাজল ট্যাবলেট দিয়ে ডিওয়ার্মিং করালেন, দ্বিতীয় মাসে সেই বাচ্চাকে আবার ফেনবেন্ডাজল অ্যান্ড আইভারমেকটিন উভয় কম্পোজিশনের একটি ট্যাবলেট দিয়ে ফেব্রুয়ারি মাসে আবার আপনি ডিওয়ার্মিং করাবেন। এরপর আপনি তৃতীয় মাসে লিভামাইসোল অ্যান্ড অক্সিক্লোজানাইড কম্পোজিশনের ট্যাবলেট দিয়ে আবার ডিওয়ার্মিং করাবেন। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন। ধরে নেন আপনি জানুয়ারি মাসে অ্যালবেন্ডাজল দিয়ে করলেন, দ্বিতীয় মাসে আপনি ফেনবেন্ডাজল অ্যান্ড আইভারমেকটিন দিয়ে করলেন, তৃতীয় মাসে লিভামাইসোল অ্যান্ড অক্সিক্লোজানাইড দিয়ে আপনি করলেন। এরপর আপনি আবার এপ্রিল মাস থেকে আবার চালু হবে, আবার আপনি অ্যালবেন্ডাজল দিয়ে করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি আপনার সেই ছাগলের বাচ্চা আস্তে আস্তে বড় হবে এবং ঘুরিয়ে ঘুরিয়ে ডোজ বাড়বে। এবং আপনি যদি আপনার সেই ছাগলকে কৃমিনাশক ট্যাবলেট দেন বা আপনার সেই ছাগলকে ডিওয়ার্মিং করান তো আপনার ছাগল সুস্থ থাকবে এবং এইরকম সমস্যার সম্মুখীন হবে না।
তো প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।